যেই সময় যেই কিছু চাই মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া লাগে না, ওনার কাছে গেলে কাছে বসিয়ে এত সুন্দর করে আমাকে বোঝান, মনে হয় যেন নিজের পরিবার, আমার ছেলের মতো উনি আদর করেন। গাড়ি থেকে নেমে প্রথম উনি আমাকে একটা সুন্দর নিউজ দিয়েছেন, যেটা বক্সনগরবাসীর হৃদয় রেখা, বহুদিনের আকাঙ্ক্ষা, বিশালগড় থেকে বক্সনগর হয়ে যে সোনামুড়া রোডটা টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, তেষট্টি কোটি টাকা কালকে স্টার্ট হবে। জোরে সোরে একটা হাততালি দিন আমার মন্ত্রী মহোদয়ের জন্য। সেই সুখবর শুধু তাই দিয়ে শেষ নয়, এখানে যে প্রজেক্ট হচ্ছে সেই প্রজেক্টের মধ্যে আমি আমার বাবা তুল্য মন্ত্রী মহোদয়কে অনুরোধ করেছি, আমার এই বক্সনগরের মাটি থেকে এই প্রাকৃতিক সম্পদ দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে, গ্যাস দিয়ে। আমি উনাকে অনুরোধ করেছি এবং আমার অনুরোধ উনি গ্রহণ করেছেন এবং হাসি দিয়েছেন। আমি বলেছি।